আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ প্র্যাকটিক্যাল কেমিস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল, যার পেপার কোড হচ্ছে two four two eight one eight. পরীক্ষাটি আজকে যে পরীক্ষাটি করব সেই পরীক্ষাটির নাম হচ্ছে determination of total hardness, temporary and permanent hardness of the supplied water sample. বাংলায় যদি পরীক্ষাটির নাম বলি তাহলে পরীক্ষাটির নাম দাঁড়ায় সরবরাহকৃত পানির নমুনার মোট খরতা, অস্থায়ী খরতা এবং স্থায়ী খরতা নির্ণয়। এখানে টোটাল হার্ডনেস মানে মোট খরতা, temporary হার্ডনেস মানে অস্থায়ী খরতা এবং পার্মানেন্ট হার্ডনেস মানে স্থায়ী খরতা, অর্থাৎ স্থায়ী খরতা। এখন আমরা সরবরাহকৃত পানির নমুনার মোট খরতা, অস্থায়ী খরতা এবং স্থায়ী খরতা নির্ণয় করব। দুইশো পঞ্চাশ মিলির ভলিউমেট্রিক ফ্লাক্স ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর প্রিফেটের মাধ্যমে নমুনা দ্রবণ আমরা দশ মিলি নমুনা দ্রবণ এই ভলিউমেট্রিক ফ্লাক্সের মধ্যে আমরা নিব। এরপর আমরা ভলিউমেট্রিক ফ্লাক্সের যে দাগটা আছে এই দাগ পর্যন্ত আমরা পানি ঢালবো। দাগ পর্যন্ত পানি ঢেলে আমরা পূর্ণ করে নেব। রাখবেন, দাগের বেশি পানি নেওয়া যাবে না। মিলির যে দাগটা আছে এই দাগ পর্যন্তই আমরা পানি নেব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদেরকে এক্স দ্রবণ, এখানে এক হাজার মিলিলিটারের ভলিউমেট্রিক ফ্লাক্স থেকে আমাদেরকে এক্স দ্রবণ অর্থাৎ অজানা একটি দ্রবণ দিতেছে। এখানে তারা দ্রবণের নামটা বলে দিয়েছে। আমাদেরকে যে দ্রবণটা দিয়েছে সেই দ্রবণটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আপনাদেরকে ক্যালসিয়ামও দিতে পারে। ওটা হবে অজানা। পরীক্ষা যেদিন দিবেন সেদিন পরীক্ষা দেওয়ার সময় দ্রবণটা আপনাকে অজানা দ্রবণ দেবে। এই অজানা দ্রবণটি আপনারা প্রিপেডের সাহায্যে ভলিউমেট্রিক ফ্লাক্সে দশ মিলি নেবেন, একশো মিলির ভলিউমেট্রিক ফ্লাক্সে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রিপেডের মাধ্যমে দশ মিলি নিয়ে আমাদের ভলিউমেট্রিক ফ্লাক্সে ঢেলে দিল। নমুনা দ্রবণটি নেয়ার পর আপনারা এভাবে পানি ঢেলে পুরো ফ্লাক্সটি, ভলিউমেট্রিক ফ্লাক্সটি দাগ পর্যন্ত ভর্তি করে নেবেন। এরপর আপনারা নমুনা দ্রবণ এবং পানি ভালো করে নাড়াচাড়া করে ঝাঁকা দিয়ে মিক্স করে নেবেন। এরপর আপনারা তিনটি কনিক্যাল ফ্লাক্স ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর আপনারা প্রিপেটের মাধ্যমে পানি এবং নমুনা দ্রবণের মিশ্রণকে পঁচিশ মিলি করে পিপেটের মাধ্যমে মেপে মেপে আপনারা একটি কনিক্যাল ফ্লাক্সে পঞ্চাশ মিলি পর্যন্ত নেবেন। পানি ও নমুনা দ্রবণের মিশ্রণ আপনারা একটি কনিক্যাল ফ্লাক্সে পঞ্চাশ মিলি পর্যন্ত নেবেন। তাহলে তিনটি কনিক্যাল ফ্লাক্সে আপনারা একশো পঞ্চাশ মিলি পর্যন্ত নেবেন এবং পঁচিশ মিলি পঁচিশ মিলি করে পঞ্চাশ মিলি আপনারা পিপেটের মাধ্যমে মেপে নেবেন। মনে রাখবেন, এটা পিপেটের মাধ্যমে মেপে নিতে হবে। ফ্লাক্সে নমুনা দ্রবণ এবং পানির মিশ্রণ পঞ্চাশ মিলি করে নেয়ার পর আপনারা এই পঞ্চাশ মিলির সাথে দুই থেকে তিন মিলি, আমরা তিন মিলি করে এইচসিএল যোগ করেছি। এরপর দুই থেকে তিন মিনিট তাপ দিয়েছি।
আপনারা তাপ দিয়ে শীতল একটু শীতল করবেন। শীতল করার পর আপনারা সোডিয়াম হাইড্রোক্সাইড দুই থেকে তিন মিলি দেবেন, অথবা তার একটু বেশি দেবেন অথবা কম দেবেন। আপনারা একটা লিটমাস পেপার নেবেন, লিটমাস পেপার নিয়ে আপনারা কনিক্যাল ফ্লাক্সের মধ্যে দেবেন। পর যতক্ষণ পর্যন্ত না এর কালার পরিবর্তন হচ্ছে, আর লাল লিটমাস পেপার নীল না হওয়া পর্যন্ত আপনারা সোডিয়াম হাইড্রোক্সাইড দেবেন। দুই থেকে তিন মিলি, একটু বেশি অথবা কম হতে পারে। যতক্ষণ পর্যন্ত আপনাদের লিটমাস পেপারের কালারটা চেঞ্জ হবে না, আপনারা ততক্ষণ এইচসিএল ঢালবেন। তিন মিলিতেই আমাদের তিন মিলিতেই কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লিটমাস পেপার নীল হয়ে। আমি সময় সংক্ষেপ করার জন্য একটি কনিক্যাল ফ্লাক্সে দেখাইতেছি, আপনারা তিনটি কনিক্যাল ফ্লাক্সেই সেম কাজগুলো করবেন। অর্থাৎ তিনটি কনিক্যাল ফ্লাক্সে নমুনা ও পানির মিশ্রণ পঞ্চাশ মিলি করে নেওয়ার পর আপনারা তিনটিতেই এইচসিএল দুই থেকে তিন মিলি দেবেন, তারপরে তাপ দেবেন দুই তিন মিনিট, তারপর তারপরে আপনারা লিটমাস পেপার কনিক্যাল ফ্লাক্সের ভেতর দেবেন। এরপর আপনারা সোডিয়াম হাইড্রোক্সাইড দেবেন দুই থেকে তিন মিলি, যতক্ষণ পর্যন্ত আপনাদের লাল লিটমাস নীল হয়, অর্থাৎ লাল লিটমাস নীল না হওয়া পর্যন্ত আপনারা সোডিয়াম হাইড্রোক্সাইড দেবেন, মেপে মেপে দেবেন। হয়ে গেছে। লাল লিটমাস পেপার নীল হয়ে গেলে আপনারা ক্ষারীয় বাফার আপনারা এক মিলি যোগ করবেন। ক্ষারীয় বাফার এক মিলি মেপে তারপরে যোগ করবেন। এরপর আপনারা এখানে একটা নির্দেশক যোগ করবেন। নির্দেশকটার নাম হচ্ছে ব্ল্যাক টি। আপনারা ব্ল্যাক কালারের এখানে দেখতে পাচ্ছেন ড্রপ দিয়ে আপনারা এই নির্দেশকটা যোগ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এক ফ্রেন্ড দুই ফোঁটা ব্ল্যাক টি নির্দেশক দেওয়ার সাথে সাথেই কালার চেঞ্জ হয়ে গেল। নির্দেশক এক দুই তিন ফোঁটার বেশি দেয়া যাবে না। এই সেম কাজটি আপনাকে আরও দুটো কনিক্যাল ফ্লাক্সে করতে হবে। অর্থাৎ প্রথমে আপনাকে ক্ষারীয় বাফার দ্রবণ নিতে হবে, এরপর আপনাকে ব্ল্যাক টি অর্থাৎ নির্দেশক যোগ করতে হবে।
এরপর যেটা করতে হবে এটা হচ্ছে টাইট্রেশন আমাদের করতে হবে। বুরেটের মধ্যে সোডিয়াম ইডিটিএ নিয়ে আমাদেরকে টাইট্রেশন করতে হবে। এর জন্য এর জন্য আপনারা একটি বুরেট নেবেন। এরপর আপনারা বুরেটের জিরো মিলি অর্থাৎ শূন্য পর্যন্ত আপনারা সোডিয়াম ইডিটিএ ঢেলে নেবেন। এরপর আপনারা টাইট্রেশন শুরু করবেন। টাইট্রেশন শুরু করার সময় টাইট্রেশন করার সময় আপনারা কনিক্যাল ফ্লাক্সটি মাঝে মাঝে একটু করে নাড়া দিবেন, তাহলে বিক্রিয়াটা ভালোভাবে হবে। আপনারা টাইট্রেশন করার আগে কনিক্যাল ফ্লাক্সে ভালো করে নাম্বারিং করে রাখবেন এক দুই তিন, অথবা কনিক্যাল ফ্লাক্সগুলো আপনারা যদি আলাদা আলাদা করে রাখেন তাহলে কোনো সমস্যা নেই। কারণ আপনারা যখন টাইট্রেশন করবেন দেখবেন যে আপনাদের যখন যেমন এই যে টাইট্রেশন করার আগে যখন আপনারা নির্দেশক যোগ করেন তখন কিন্তু কালার ছিল ওয়াইন রেড।
সোডিয়াম ইডিটিএ দিয়ে টাইট্রেশন করলে দেখবেন যে কিছুক্ষণ পরে কালারটা গাঢ়।
দেখতে পারবেন এর কালারটা গাঢ় নীল হয়ে যাচ্ছে। আবার যদি টাইট্রেশন দুই তিন চার মিনিট যদি অফ করে রাখেন তাহলে দেখবেন যে আবার কালারটা অটোমেটিক পরিবর্তন হয়ে আবার ওয়াইন রেড হয়ে যাচ্ছে। যখন কনিক্যাল ফ্লাক্সের এক নাম্বারটা টাইট্রেশন করবেন, যদি নাম্বারিং করে রাখেন তাহলে এটা উলট পালট হবে না, কারণ এটি দুই তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট রেখে রেখে টাইট্রেশন করতে হয়। একটি টাইট্রেশন শুরু করলে ওই কনিক্যাল ফ্লাক্সের টাইট্রেশন শেষ করে তারপরে আপনি অন্য টাইট্রেশন করবেন, অন্য কনিক্যাল ফ্লাক্সের টাইট্রেশন করবেন, সাথে সবগুলো করতে যাবেন না। একটি কনিক্যাল ফ্লাক্সের যখন টাইট্রেশন করবেন, অর্থাৎ প্রথমটি ধরুন আপনি প্রথমটি টাইট্রেশন করতেছেন, তখন প্রথমটি যখন দেখবেন যে ওয়াইন রেড থেকে কালার গাঢ় নীল হয়ে গেছে, আপনারা আবার দুই তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট রেখে দিবেন, টাইট্রেশন অফ করবেন, রেডটা অফ করে রাখবেন। চার পাঁচ মিনিট পরে যখন কালারটা আবার পরিবর্তন হয়ে ওয়াইন রেড হবে গাঢ় নীল থেকে, তখন আবার আপনারা টাইট্রেশন শুরু করবেন। আবার যখন গাঢ় নীল হবে আবার আপনারা অফ করে দেবেন, করে রাখবেন টাইট্রেশন। আবার যখন আপনাদের কালার পরিবর্তন হবে, আবার আপনারা যখন ওয়াইন রেড কালার আবার যদি চলে আসে তাহলে আপনারা আবার টাইট্রেশন করবেন। পাঁচ ছয় মিনিট রাখার পর যদি দেখেন কালারটা চেঞ্জ হচ্ছে না, ওয়াইন রেড হচ্ছে না, গাঢ় গাঢ় নীলে থেকে যাচ্ছে, তাহলে আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর আপনাদের একটি কনিক্যাল ফ্লাক্সের টাইট্রেশনের কাজ শেষ হয়ে গেছে। এখন আপনারা প্রথম পার্টটি লিখবেন যে কত নাম্বার পার্টে এসে আপনাদের কনিক্যাল ফ্লাক্সটি ওয়াইন রেড থেকে গাঢ় নীল হয়েছে। প্রথম আমাদের প্রথম আমাদের প্রথম পার্ট পাই এগারো পয়েন্ট ওয়ান এ, জি শূন্য থেকে এগারো পয়েন্ট ওয়ান এ। এরপর আমাদের দ্বিতীয় কনিক্যাল ফ্লাক্সের পার্ট আসে এগারো পয়েন্ট ওয়ান থেকে শুরু করে, কারণ অফ করছে এগারো পয়েন্ট ওয়ানে, আমরা এগারো পয়েন্ট ওয়ান ধরে নেব। ওয়ান মিলি থেকে আমরা ধরবো, পার্টটা আমার শেষ হয়েছে বাইশ পয়েন্ট তিন মিলিতে, আমার পার্থক্য দাঁড়ায় এগারো পয়েন্ট দুই। এবার তৃতীয় কনিক্যাল ফ্লাক্সটির যখন আমরা টাইট্রেশন করি তখন আমাদের এখানে প্রথম পার্টটি শুরু হয় বাইশ পয়েন্ট থ্রি থেকে আমরা শুরু করি, এরপর আমরা শেষ করি তেত্রিশ পয়েন্ট চারে, তেত্রিশ দশমিক চার মিলিতে আমরা পার্টটি শেষ করি। পার্থক্য দাঁড়ায় এগারো পয়েন্ট ওয়ানে আর গড় দাঁড়ায় এগারো পয়েন্ট ওয়ান থ্রি থ্রি। আপনারাও এভাবে হিসাব করবেন, হয়তো একটু কম বেশি হতে পারে। এরপর আপনারা, আমি পিকচার দিয়ে দিলাম, আপনারা এভাবে হিসাবটা করে নিতে পারেন, অথবা আপনাদের আমরা এই হিসাবটির মাধ্যমে শুধু মোট খরচ নির্ণয় করতে পারবো। এই ভিডিওটির মাধ্যমে সরবরাহকৃত পানির নমুনার মোট খরতা নির্ণয় করা দেখানো হয়েছে। এর সাথে আমি কিছু পিকচার অর্থাৎ নোট খাতার পিকচার অ্যাড করে দিলাম। আপনারা যদি চান পিকচারটিতে কিছু ভুল ত্রুটি আছে, আপনারা এটা সংশোধন করে চালিয়ে নিতে পারেন। আপনারা এখান থেকে মূলনীতি সম্পর্কে জানতে পারবেন, প্রয়োজনীয় যন্ত্রপাতি, কার্যপদ্ধতি, বিক্রিয়া এবং সংজ্ঞা, কিছু বিক্রিয়া দেওয়া আছে, সংজ্ঞা দেওয়া আছে, আপনারা এগুলো চাইলে পড়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।